Hi guys, আজকে আপনাদের সামনে Khadi Discovery India চ্যানেলের পক্ষ থেকে নতুন একটি ভিডিও সামনে নিয়ে এসেছি। দেখুন ঝাং করলা কিভাবে লাগানো হয়, চাষ করা হচ্ছে। এটি বর্ষার আগে এই করলা তুলে দেওয়া হবে। দেখুন একদম ছোট ছোট। আপনারা এইভাবে যদি চাষ করতে চান, কীভাবে মাচা লাগাবেন সেইভাবে আমাদের ভিডিওর মাধ্যম দিয়ে দেখে দেখুন। সব করলা কিন্তু নিচে থাকবে এবং উপরেও থাকবে। দেখুন যেদিকে তাকাবে এবং নিচেও ধরবে এবং উপরে, এবং এগুলো ছোট আকারে। তো আজকে আপাতত এখানে রাখছি। আপনাদের নেক্সট ভিডিও আমরা বিস্তারিতভাবে কোনো কিছু জানতে চাইলে কখন কিভাবে সার দেওয়া হয় আমরা তুলে ধরবো।